আকর্ষণীয় মাছ, যেমন জি থ্রি রুই, রুই এবং কালীবাউসের কুরাস, তারপরে আপনার গ্লাস কাপের ধানি আছে, জাপানির ধানি আছে। এই সেই রুই এবং কালীবাউসের কুরাস মাছ, যেটাকে জি ভাই বনো রুই যেটাকে বলা হয়, এই মাছটা খুব আকর্ষণীয় মাছ ভাই।
রুই কালীবাসের কুড়াল।
এই সেই বোয়ালি পাঙাশ, দেখেন মাছের স্ট্রং, দেখেন কত সুন্দর স্ট্রং এবং মাছও খুব চালু মাছ। এই সেই ইলশে বাটা,
এই সে আমাদের অরিজিনাল ইলিশ বাটা, এটা কি
অরিজিনাল ইলশে বাটা, চাষি বাঁচানো মাছ এটা
ভাই? এটা এখন কি মাছ দেখাচ্ছেন আমাদের?
ভাই। এই সেই রুই এবং কালীবাউসের কুরাস মাছ, যেটাকে জি ভাই বনো রুই যেটাকে বলা হয়, এই মাছটা খুব আকর্ষণীয় মাছ এবং এই মাছটা খুব চাহিদা চাহিদা সম্পন্ন মাছ এটা।
রুই কালীবাসের কুড়াল।
এই মাছটা মনে করেন যে গ্রোথও ভালো, যেমন জি থ্রি রুই মাছটা যেরকম দ্রুত বড় হয়, এই মাছটাও সেরকম দ্রুত বাজারজাত করা যায়। চাষি ভাইরা এই মাছটা যদি নেয় খুবই লাভবান হবেন এবং এই মাছটা বাজারেও মনে করেন যে দামও ভালো পাওয়া যায়। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, একটা একটা মাছ, মাছের গ্রোথও খুব সুন্দর। আমাদের যশোর ফিশ খামারে এই ধরনের মাছ অ্যাভেলেবেল মাছ আছে। চাষি ভাইরা নিতে ইচ্ছুক থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত। এই ধরনের মাছ এটা এক কেজিতে আপনার তিন হাজার থেকে পঁচিশশো পিস মাছ হবে, মানে পঁচিশশো থেকে তিন হাজার পিস মাছ হবে।
এক কেজিতে কত টাকা আসছে এটা?
এটার প্রাইস দিয়েছি অনলি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা, একদম এক রেট কি এটা?
জি ভাই, একদম এক রেট বারোশো টাকা কেজি। বারোশো টাকায় তিন হাজার পঁচিশশো পঁচিশশো থেকে তিন হাজার পিস মাছ পাবেন। দেখেন
চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখলেন এটা হলো আমাদের বুনো রুই। আপনারা যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। একদম বারোশো টাকা কেজি। আপনারা অনলাইনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারটায় ফোন দিয়ে আপনারা সে জায়গায় সেক্ষেত্রে একটু কম বেশি করা যাবে, তাই তো?
জি ভাই, চাষি ভাইরা ফোনে যোগাযোগ করবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে চাষি ভাইদের সাথে কথাবার্তা বলে মাছের রেট সম্পর্কে আর কি বলা হবে।
চলুন আর কি কি মাছ আছে দেখে আসি। ম্যাম, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই বোয়ালি পাঙাশ, দেখেন মাছের স্ট্রং, দেখেন কত সুন্দর স্ট্রং এবং মাছও খুব চালু মাছ। এটা বোয়ালি পাঙাশ, অরিজিনাল বোয়ালি পাঙাশ হবে। চাষি ভাইরা এই ধরনের মাছ খোঁজে আমাদের কাছে এবং এই ধরনের মাছ আমাদের কাছে আছে। দেখেন সাইজ দেখেন মাছের, এটা ভাই পিস হিসাবে এবং হাজার হিসাবে বিক্রি।
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা আপনার দেড় টাকা পিস, মানে পনেরোশো টাকা হাজার,
এক হাজার মাছের দাম অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
চাষি ভাইরা, এই মাছটা পিস হিসাবে বিক্রি হয়, এটা এক হাজার মাছের দাম অনলি পনেরোশো টাকা। যদি আপনারা এই সাইজটা নিতে চান, আপনার আমাদের কাছে সব সাইজ রয়েছে, আপনারা যে সাইজটা চাবেন আমাদের স্ক্রিন পরে যে নাম্বারটা আছে ওই সাথে যোগাযোগ করে সাইজগুলো নিতে পারবেন। তাহলে যদি আপনারা নিতে চান এই গোয়ালি পাঙ্গাস, তাহলে আমাদের অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই ইলশে বাটা,
এই সে আমাদের অরিজিনাল ইলিশ বাটা। এটা কি
অরিজিনাল ইলশে বাটা, চাষি বাঁচানো মাছ। এটা বাজারজাত খুব ভালো এবং বাজারে মনে করেন যে আঙুল সাইজ হলেও বাজারে দেওয়া যায় এই মাছটা। এই মাছের কোনো লস নেই, এই মাছ পুকুরে ছাড়লেই তৈরি হয়ে যাবে। এই মাছ তৈরি করা মাছ, দেখেন একটা একটা মাছ একদম দানা একটা একটা মাছ, তাতেও সুস্বাদু এবং বাজারজাত ভালো এবং চাষি বাঁচানো মাছ।
মাছটা তো খাতে অনেক সুস্বাদু জিনিস।
মনে করেন যে চাষিদের মনে করেন যে পুকুরে মাছের যদি সংকট হয়ে যায়, এই মাছে মনে করেন যে চাষির ব্যবসায় লাভ করে দেবে। এই সেই অরিজিনাল ইলশে বাটা। এটা আপনার এক কেজিতে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি।
অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস মাছ পাবে চাষি ভাইরা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর কালার এবং মাছের সাইজও এক সাইজ,
খুব সুন্দর একটা মাছ, তাই তো এটা?
খুব সুন্দর মাছ।
আর চাষি ভাই গেলে এই মাছটা চাষ করলে অনেক একটা লাভজনক একটা মাছ হয়, তাই না?
হ্যাঁ, এই মাছটা চাষি ভাইরা লাভ করতে পারবে অবশ্যই। দেখেন মাছ দেখেন,
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ইলিশে বাটা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তাই ভাই, এই ছোট সাইজ এগুলো কি মাছ এখন?
দেখেন ভাই মাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর স্ট্রং মাছ, মাছের স্পিডও সেই, এই সেই এই সেই মিনার কাপ, ভন্ডল কাপ, তারপরে কার্পু, তারপরে মনে করেন যে বিভিন্ন জেলায় বিভিন্ন নাম বলে থাকে চাষি ভাইরা।
এটা কি মাছ?
এটা আপনারা আমরা মনে করেন যে জাপানি বলে আর কি চিনে থাকি, এই সে জাপানি মাছের ধানি। এটা এক কেজিতে আপনার বিশ থেকে পঁচিশ হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি দুই হাজার টাকা কেজি, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
মাছের ধানি মাছ এখনো পাওয়া যাচ্ছে।
ধানি মাছ এখনো পাওয়া যাচ্ছে, তাই তো?
এটা শীতকালীন মাছ, এটা চাষি ভাইরা মনে করেন যে নিয়ে চাষ করতে পারবে। এই যে চাষ করার মতন হয়ে গেছে এই মাছ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি।
মাছটা তো খুব সুন্দর, মাছের স্পিডটা এক সাইজ মাছটা একদম।
মাছও এক সাইজ, মাছের স্পিডও সেই।
এটা এখন খাবার বর্তমানে কি কি দেন?
এটার খাবার বর্তমানে এখন সরিষার খোল খাবে।
সরিষার খোল, তাই তো?
জি, চাষি ভাইরা নিয়ে সরিষার খোল খাওয়াবে এখন।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল আমাদের কার্পু মাছ, যেটা আমরা এক এক জেলায় এক এক নাম বলি। এই মাছটা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই মাছটা সব সাইজ দিতে পারবো আমরা, আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এখন কি মাছ দেখাচ্ছে?
বা এই সে ভন্ডল কাপ, জাপানি মিনার কাপ, যেটাকে একটু আগে আপনাদের ভিডিও দেওয়া হয়েছে, ছোট ধানি, ছোট ধানির ভিডিও দিছি এবং এটা এক সাইজ বড়, এক সাইজ বড় সাইজ।
এটা এক সাইজ বড় সাইজ, তাই তো?
এটা আপনার কেজিতে দশ থেকে বারো হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি, অনলি পনেরোশো টাকা কেজি।
অনলি পনেরোশো টাকা। মাছের দাম তো অনেক কম দেখছি আপনার কাছে থেকে।
জি ভাই, অনেক চাষি ভাইরা আছে কিছু লাল মাছ খোঁজে, লালের ভাগ বেশি চাই। এটার ভিতরে দেখেন লালের লালের পরিমাণ বেশি আছে, দেখেন লাল মাছ বেশি আছে। চাষি ভাইরা মনে করেন যে লাল মাছ খোঁজে এবং কালো মাছও খোঁজে। এটা লাল কালো মিক্স। এটা এক কেজিতে আপনার দশ থেকে বারো হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছে অনলি পনেরোশো টাকা কেজি।
চাষি ভাইরা, এই মাছটা এক কেজি মাছের দাম অনলি পনেরোশো টাকা। আপনারা যদি এর চেয়ে ছোট সাইজ নেন, আগেরটা দেখাইছি তাও দিতে পারবো, আর এর চেয়ে বড় সাইজ নিতে চাইলে তাও দিতে পারবো। আপনারা যে সাইজটা চান সেই সাইজটাই পাবেন। তাহলে আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে কোন সাইজটা নেবেন সে সম্পর্কে আপনারা আমাকে কন্ট্যাক্ট করে শুনে নিতে পারবেন।
ম্যাম, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই চায়না পুঁটি, সরপুঁটি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে থাকে। এই দেখেন চায়না পুঁটি এটা।
মাছগুলো তো চিক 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 করছে, মাছের স্পিডটা তো দারুণ।
জি ভাই, মাছের কালারও সুন্দর, মাছের স্পিডও সুন্দর, মাছের সাইজও এক সাইজ, একদম এক সাইজ মাছ।
চাষি ভাইরা একদম দেখেন মাছগুলো দেখলে আপনারা কি সুন্দর মাছ, একদম কলিজা জুড়ানোর মতো একটা মাছ। এই মাছটা কি হিসাবে বিক্রি করছেন আপনার?
এটা আপনার কেজি দরে বিক্রি। এটা এক কেজিতে আপনার দুই হাজার পঁচিশশো মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
অনলি বারোশো টাকা কেজি। বারোশো টাকায় দুই হাজার পঁচিশশো পিস মাছ পাবে চাষি ভাইরা। এখনকার সময় এই সাইজ পুঁটি পাওয়া যাচ্ছে না। চাষি ভাইরা আমাদের যশোর ফিশ খামারে এই সাইজ পুঁটি মাছ পাবেন। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, সাইজও এক সাইজ। দ্রুত যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন চাষি ভাইরা।
চাষি ভাইরা চায়না পুঁটিটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কেননা মাছের মাছগুলো এত পরিমাণ স্ট্রং, মানে অনেক দ্রুত শেষ হয়ে যেতে পারে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই অরিজিনাল সেই মশালা কালীবাউস।
সেই মৌতলা কালীবাউস,
জি ভাই, মশালা কালীবাউস, অরিজিনাল মশালা কালীবাউস খোঁজে চাষি ভাইরা। আমাদের যশোর ফিশ খামারে অরিজিনাল মশালা কালীবাউস আছে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম এক সাইজ মাছ, মাছের গ্রোথও খুব ভালো। এই মাছটা মিষ্টি মাছ। এটা আপনার কেজিতে পঁয়ত্রিশশো থেকে চার হাজার পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি।
অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় চার হাজার পিস মাছ পাবে চাষি ভাইরা। দেখেন মাছ দেখেন, একটা একটা দানা একদম পুরো। চাষি ভাইরা নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন এই সাইজ মাছ নিতে চাইলে। আর কিছুদিন পরে এই সাইজ মাছ পাবেন না চাষি ভাইরা। দেখেন মাছ দেখেন, একদম একটা একটা দানা, দানাও এক সাইজ।
ম্যাম ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই গ্লাস কাপ, ঘাস কাপ যেটাকে বলে, দেখেন মাছ দেখেন, বহুত মাছ, বহুত মাছ।
ভাই এত পরিমাণ মাছ উঠাইছেন, মাছ কোন জায়গায় ডেলিভারি যাবে ভাই?
রাজশাহী, তারপরে মনে করেন যে নাটোর, তারপরে না আমাদের বিভিন্ন জেলায় অর্ডার আছে এই মাছ।
এই দুই জায়গায় ডেলিভারি দেবেন?
আরো মনে করেন যে অর্ডার ছাড়া আরো বেশি পরিমাণে মাছ উঠে রাখা আছে চাষি ভাইদের জন্য উঠে রাখছি। দেখেন দুই গ্রেডের মাছ আছে এর ভিতরে। বড় সাইজ নিতে হলে বড় সাইজ দেওয়া যাবে, ছোট সাইজ নিতে হলে ছোট সাইজ দেওয়া যাবে।
চাষি ভাইরা চাষি ভাইরা এই মাছটা এত পরিমাণ স্ট্রং যে ছোট একটা রিলস ভিডিও ছেড়েছি আমরা, সেই রিলস ভিডিও ছাড়ার এসেই আমাকে মাছটা অনেক অর্ডার হয়েছে। আপনারা যদি এই মাছটা নেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাছের রেটটা কত দিচ্ছেন ভাই?
বা এই যে ছোট সাইজটা দেখছেন, এই ছোট সাইজটা এক কেজিতে আপনার পাঁচ সাত হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি। আর এই যে দেখেন বড় সাইজ একটা মাছ আছে, এই বড় গ্রেডের মাছটা নিলে আপনার কেজি পড়বে এক হাজার টাকা কেজি রাখা যাবে, এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি, তাই তো?
বড়টা আপনার এক কেজিতে দেখা যাচ্ছে আটশো এক হাজার মাছ হবে।
চাষি ভাইরা আমাদের কাছে দুটো সাইজই রয়েছে, আপনারা যে সাইজটা নেন সেই সাইজটাই আমাদের কাছ থেকে পাবেন। দেখেন দুটো সাইজই মাছ রয়েছে, আপনারা আমরা দিতে পারবো। যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন মাছের স্ট্রংটা দেখেন। ভাই, এই আকর্ষণীয় এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সে ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি কই।
এই অরিজিনাল ভিয়েতনামি কই এটা?
এটা তিন চার মাসে মনে করেন যে আপনার চারটে পাঁচটায় কেজি চলে আসবে, চাষি ভাইরা যদি সেইভাবে চাষ করতে পারে এবং খাবার খাবারের পরিমাণ যদি সেইভাবে দিতে পারে। দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই, এটা আপনার দেড় দেড় দুই ইঞ্চি সাইজ, মানে দেড় দুই কর সাইজ। দেখেন সাইজ দেখেন, এটা আপনার হাজার দিয়েছি অনলি এক হাজার টাকা হাজার, মানে এক টাকা পিস।
এক হাজার পিসের দাম এক হাজার টাকা, তাই তো?
এক হাজার পিসের দাম এক হাজার টাকা। এটা গ্রোথ ভালো এবং খুব ভালো কোয়ালিটির মাছ। চাষি ভাইরা নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কই মাছের সাইজ দেখেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা এই কই মাছটা যদি নিতে চান, আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা ইচ্ছা সেটাই ফোন করতে পারবেন। কারণ অনেক ব্যস্ত থাকি আমরা, অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। আপনারা ডাইরেক্ট ফোন দেওয়ার চেষ্টা করবেন সবসময়। দেখেন এটা অরিজিনাল কই মাছ, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।